অবশেষে সৌভাগ্য ফিরছে, এবার দুজনেই রেডি, সব বাধা কাটিয়ে তিনি ফিরছেন। তো সব বাধা কাটিয়ে থার্ড পার্টির থেকে বেরোচ্ছেন, থার্ড পার্টি থেকে বেরোচ্ছেন, বেরিয়ে দেখুন থার্ড পার্টিকে পিঠ দেখিয়ে দিয়েছেন। থার্ড পার্টি থেকে বেরিয়ে উনি কিন্তু আপনার প্রতি প্রচন্ড ইমোশনাল হয়ে রয়েছেন। এবার কিন্তু আপনাদের ভাগ্য ঘুরছে। এখানে উনি মনে করছেন এই সম্পর্কটা একটা টুইন ফ্লেম সম্পর্ক বা পাস্ট লাইফের সম্পর্ক হতেই পারে, না হওয়ার কিছু নেই, কারণ উনি সেইটা ফিল করছেন এবং ইউনিভার্স কিছু ইঙ্গিত ওনাকে হয়তো দিচ্ছেন, যার জন্য দেখুন ডেথ কার্ড এসছে। ওনার ওপর দিয়ে কিন্তু অনেক ঝড়ঝাপটা, অনেক ক্ষতি, অ্যাক্সিডেন্ট, লস, বিজনেসে লস, অনেক কিছু হয়েছে, অর্থনৈতিক ক্ষতি হতে পারে। এখানে যে থার্ড পার্টি ছিলেন সে থার্ড পার্টি কিন্তু ওনাকে একটা ডেভিলের মতো কাজ করেছেন বা ওনার সাথে ব্যবহার করেছেন। উনি প্রথম দিকে বুঝতে পারেননি, পরে কিন্তু বুঝতে পেরেছেন যে এ ডমিনেটিং বা ডমিনেট করছে, এখান থেকে বেরোতে দিতে চাইছে না বা নিজের কাজ কার্যসিদ্ধি করার জন্য। তো ওনার কাছ থেকে অনেক টাকা পয়সা অনেক কিছুই হাতিয়ে নিয়েছেন। নেওয়ার পরে দেখুন এখন আপনাকে কিন্তু দেখছেন এমপ্রেসের চোখে, এখানে এমপ্রেসের মতো দেখছেন এবং এখানে দারুণ পজিটিভ কার্ড এসছে। উনি নিউ বিগিনিং চাইছেন, সব দিক দিয়ে কিন্তু একটা পজিটিভ কার্ড বলে সান কার্ডকে। এখানে ইউনিভার্স কিন্তু ওনাকে কিছু বোঝাচ্ছেন যে এই সম্পর্কটা কিন্তু একটা ইউনিভার্সাল সম্পর্ক, এটা এই সম্পর্কটা যে কোনো সম্পর্ক নয়, এটা কিন্তু ওনাকে ওনাকে কিছু ইঙ্গিত দিচ্ছেন, সেটা উনি বুঝতে পারছেন যে এই সম্পর্কটা যদি সেরকম সম্পর্ক না হবে তাহলে কেন উনি ভুলতে পারছেন না, কেন আপনার কথা সবসময় মনে পড়ছে। এটা কিন্তু মানে উনি কাজ করছেন, কর্ম করছেন, যাই করছেন না কেন, তার মধ্যে দিয়ে দেখা যাচ্ছে উনি সবসময় কিন্তু আপনার কথা অলরেডি মনের মধ্যে চলছে এবং আপনার চিন্তা করছেন, ডিপ্রেশনে রয়েছেন। উনি কিন্তু রাতে ঘুমাচ্ছেন না, ভীষণ পরিমাণে চিন্তা করছেন কি এগোবেন আপনি না উনি, এটা ভাবছেন। কিন্তু আপনি মনে করছেন আপনি কেন এগোবেন, আপনি তো অনেক করেছেন ওনার জন্য, আপনি ওনাকে প্রচন্ড ভালোবেসেছিলেন, কিন্তু সে তো রাখেননি, সেই জায়গাটা থার্ড পার্টির কাছে চলে গেছিলেন। তাহলে আপনি সেই সময় আপনিও এরকম ডিপ্রেশনে কাটিয়েছেন, এত কষ্ট পেয়েছেন, তখন উনি কি করেছেন, উনি তিনি তখন এনজয় করেছেন থার্ড পার্টির সাথে, তাই তো? তো এখন আপনি কেন এগোবেন? আপনার কাছে সমস্ত কিছু গোপন করেছেন, গোপন করে উনি থার্ড পার্টির কাছে ছিলেন, সেই থার্ড পার্টির থেকে এখন কিন্তু থার্ড পার্টির কাছে আপনি যখন কষ্ট পেয়েছেন, কেঁদেছেন, রাতের পর রাত ঘুমাতে পারেননি, তখন ডিপ্রেশনের মধ্যে আপনি চলে গেছিলেন, তখন উনি কিন্তু একবার খোঁজও নেননি, ফোনও করেননি যে আপনি কেমন আছেন। তিনি কিন্তু তখন এনজয় করছেন থার্ড পার্টির সাথে। আর এইবার থার্ড পার্টি উনি আপনার সাথে এরকম ব্যবহারটা করাতে এবার থার্ড পার্টি কিন্তু ওনার সাথে এরকম ব্যবহার করেছেন। তাহলে কি হচ্ছে, একদম ইউনিভার্স কিন্তু বুঝিয়ে দিয়েছেন যে প্রমাণটা কি, আপনি কে, কেন। এখানে দেখা যাচ্ছে কুইন অফ কাপস, এখানে যেহেতু।